দেখো কি পরিস্থিতি হচ্ছে, দেখেছো? এই দেখো, এই দেখো কি মা কি আসুক, ওই দেখো, এই দেখো উল্টে যাচ্ছে।
বৃহস্পতিবার সকালে পুজোর ঠিক আগের মুহূর্তে নদিয়ার নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে এক্সটেনশন প্লেট বসে যাওয়াতে চরম বিপত্তির সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। দুর্ঘটনা এড়াতে গৌরাঙ্গ সেতু দিয়ে বন্ধ করে দেওয়া হয় যাত্রীবাহী বাস ও ভারী যান চলাচল, যে কারণে তীব্র সমস্যার সম্মুখীন হয়েছে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। কৃষ্ণনগর থেকে বর্ধমান যাওয়ার মূল সংযোগকারী যোগাযোগ কেন্দ্র নবদ্বীপ ভাগীরথী নদীর ওপর দিয়ে এই গৌরাঙ্গ সেতু। পুজোর ঠিক আগের মুহূর্তে হঠাৎ করে ব্রিজে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে তীব্র সমস্যার সম্মুখীন হয়েছে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পূর্ত দপ্তরের আধিকারিকেরা। সূত্রের খবর, এর আগেও দু হাজার একুশ সালের অক্টোবর মাসে একই কারণে বেশ কয়েকদিনের জন্য গৌরাঙ্গ সেতু দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। তারই পুনরাবৃত্তি ঘটল দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে। নবদ্বীপ থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায়ের report, the news twenty four.
ব্রিজটা বসে গেছে বলে দিয়ে এখন যেতে দিচ্ছে না, পুরো গাড়ি বন্ধ হয়ে গেছে। বড় গাড়ি বন্ধ করে দিয়েছে, এখন ছোটো গাড়ি যাতায়াত করতে দেবে কি না বলতে পারছি না, আমি প্রশাসনই জানে কি।
ভারী যান।
এর আগে হয়েছিল দিয়ে পনেরো দিনের মধ্যে ঠিক হয়ে গেছে, আবার এটা বসে গেল।
কত?
এ তো সকালবেলা তো ভালোই চলাচল করছিল, দিয়ে এখন তো এই ঘন্টাখানিক হলো। সুব্রত দেবনাথ।
বলছি দুর্গাপুর যাচ্ছিলাম, তাহলে এইখানে অবস্থাটা দেখে দাঁড়ালাম, কেননা পাতি সরে গিয়েছে যা শুনলাম, ইঞ্জিনিয়াররা এসছেন। গত দু বছর আগে এটা সারানো হয়েছিল, কিন্তু আবার এটা খুব সম্ভবত পাতিটা সরে গিয়েছে। তারা চেষ্টা করছেন বলে যে এটা খুব তাড়াতাড়ি যাতে করা যায়, কারণ এটা খুব ইজিয়েস্ট রাস্তা, এটা দেরি করলে তো হবে না। তাহলে ব্যাপক লোক রাস্তায় দাঁড়িয়ে গিয়েছে। তাহলে আমরা তো কৃষ্ণনগর থেকে বেরিয়ে আমার প্রায় কিছু না হলেও এক ঘন্টা লাগলো খালি এই নবদ্বীপ ব্রিজ আসতে। তো বুঝতেই পারছেন এই অবস্থায় ওনাদের সঙ্গে কথা বললাম, ওরা বলছেন যে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে এটাকে নর্মাল সিচুয়েশনে পাঠানো যায়। ভেঙে যায়নি, খালি পাতিটা সরে গেছে, সেটা কি যাতে খুব তাড়াতাড়ি রিকভারি করা যায় তার জন্য চেষ্টা করবেন। আমরাও চাই তারা খুব তাড়াতাড়ি ব্যাপারটা নিয়ে ঠিক করুন, কারণ এটা একটা সরকারের খুব নয়, এটা একটা ইমার্জেন্সি রাস্তা। এই ইমার্জেন্সি রাস্তাটা আর এই সময়টা তাহলে পুজোর টাইমটায় মানুষের সব থেকে বেশি বিজিয়েস্ট জায়গা হচ্ছে এটাই।
ধর্মীয় স্থান বলতে এটাই একমাত্র ধর্মীয় স্থান যেটা হচ্ছে সমস্ত মানুষই একবার এই সময় দেখা করতে আসে। নবদ্বীপ এমন একটা জায়গা। সুতরাং যাই হোক না কেন, আমরাও চাই যেন খুব তাড়াতাড়ি এটাকে তাহলে সঠিক পর্যায়ে নিয়ে আসতে পারেন।
কি কারণ বলতে, এখানে ব্রিজটা তো ডাউন হয়ে গেছে বলছে, রাত্রে কখন হয়েছে আমরা তো সঠিক জানি না, বাট এই তো নটা থেকে সব গাড়ি ঘোড়া টোটালি বন্ধ করে দিয়েছে। শহীদুল শেখ।
উপর থেকে অল্প একটু সমস্যা মনে হচ্ছে, আমরা ডিটেল ইন্সপেকশন করছি, করে ফাইনাল কি হয়েছে বলতে পারবো। আপাতত এক সাইড দিয়ে অল্প ভারতের গাড়িগুলো চলাচল করছে। আমরা বিকেল নাগাদ ডিটেলসে বলতে পারবো কী হয়েছে। তো খুব বেশি কিছু সমস্যা হয়নি আপাতভাবে মনে হচ্ছে। সমস্যা পারবো না, সেটা বিকেল নাগাদ আমি বলতে পারবো। সেটা আমরা দেখছি, আমরা ইন্সপেকশন করছি। ফার্দার ওই কাজেরই কোনো প্রবলেম হয়েছে নাকি নতুন করে কিছু প্রবলেম হয়েছে কি আদৌ কোনো প্রবলেম হয়নি, সেটা আমরা ইন্সপেকশন করার পরে, ডিটেল ইন্সপেকশন করার পরে বলতে পারবো। নদিয়া হাইওয়ে ডিভিশন ওয়ান।
এই খবরটি নিবেদন করছেন মঞ্জেরিজ, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।